করতে পারবে না। সুপ্রিম কোর্টে নওশাদ সিদ্দিকীদের মতো যারা কেস করে রেখেছে, আগে আমাদের ওখানে কেসের রায় হোক, তারপরে সিএএ নিয়ে ভাববে। তাই বন্ধুগণ, ভয় পাওয়ার কোনো জায়গা নয়। আমি আপনাদের কাছে অনুরোধ করব, পার্লামেন্টে এমন লোককে পাঠান যে মানুষের কথা বলবে। কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারী, এদিকে দার্জিলিং থেকে শুরু করে সাগর পর্যন্ত মানুষ আজকে বঞ্চিত হচ্ছে। জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে মানুষ বঞ্চিত হচ্ছে, আর আমাদেরকে জাতের খেলাই মাতিয়ে রেখেছে। আপনারা জানেন, আপনাদেরকে আমি আরেকবার জানিয়ে দিতে চাই, ক্ষুধার সূচকে ভারতবর্ষ পাকিস্তানের থেকেও পিছিয়ে গিয়েছে। ভারতবর্ষের ক্ষুধার এক অর্থাৎ ক্ষুধার্তের সংখ্যা এত বেড়ে গিয়েছে। একটা উদাহরণের জন্য বলছি আমি, একশো জন যদি ক্ষুধার ক্ষুধার্ত থাকে, ভুখা থাকে, পার্সেন্টেজে কিন্তু আশি জন আমার হিন্দু সমাজের ভাই ক্ষুধায় আছে, ক্ষুধার্ত আছে। তাদের জন্য আমাদেরকে লড়াই করতে হবে। তাই বলবো, আগামী দু হাজার চব্বিশ নির্বাচন আসছে, বসিরহাট থেকে আমরা এমন জনকে, এমন এক প্রার্থীকে জিতিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাবো যে মানুষের কথা বলবে, যার ধর্ম বর্ণ নির্বিশেষে। একদিকে যেমন একটা প্রপার্টি নিয়ে কথা বলবে, দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলবে, জল জমি জঙ্গলের যে আদিবাসীদের স্বাভাবিক অধিকার সেই নিয়ে অধিকারের কথা বলবে, এক কথাই মানুষের অধিকার নিয়ে কথা বলবে, তাকে আমরা আগামী দু হাজার চব্বিশ নির্বাচনে আইএসএফ এর পক্ষ থেকে জিতিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাবো। কি আশা করতে পারি তো নাকি ভাই? আশা করতে পারি তো? এতদিন তো অনেককে বিশ্বাস করলেন, দু হাজার উনিশে সিএ এর হাত থেকে বাঁচার জন্য যাকে ভোট দিলেন, যখন সিএ আপনাকে ভয় দেখানোর জন্য যে সিএ আনা হয়েছে, এর বিপক্ষে ভোট দেওয়ার জন্য যাকে পাঠালেন সেই ভোটটা দিল না মমতা ব্যানার্জি, তাকে কিন্তু কোনো, তার বিরুদ্ধে কোনো অ্যাকশনও নিলেন না। তাই বন্ধুগণ, তো আগামী দু হাজার চব্বিশ আসছে, আমাদেরকে এমন লোককে পাঠাতে হবে, শুধু সিএ নয়, সমস্ত বিষয় যে রাষ্ট্রায়ত্ত সম্পত্তি যেগুলো আছে সেগুলোকে বিক্রি করে দিচ্ছে। রেল বিক্রি হয়ে যাচ্ছে, প্ল্যাটফর্ম বিক্রি হয়ে যাচ্ছে, এয়ারপোর্ট বেসরকারিকরণ হয়ে যাচ্ছে, এলআইসি বেসরকারিকরণ হয়ে যাচ্ছে। মানে যেগুলো স্বাধীনতার এত বছর ধরে মানুষ তিল তিল করে গড়ে তুললো রাষ্ট্রায়ত্ত সম্পত্তি, সেগুলোকে বিক্রি করে দিচ্ছে যারা, তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে বলার জন্য পার্লামেন্টে আমাদের জনপ্রতিনিধি প্রয়োজন আছে। তাই আমি অনুরোধ করবো আপনাদেরকে, এখান থেকে পাঠান। সাথে সাথে এটাও তৃণমূল বলতে পারে, দু একটা পাঠিয়ে লাভ কি হবে, এটা বলতে পারে ওরা। মানে ওদের এমন কোনো ফর্মুলা নয় মানুষকে বোকা বানানোর জন্য, সবটাই ওরা অ্যাপ্লাই করবে। উত্তর একটা দেবেন, দু একটাতেই কাফি আছে। পশ্চিমবাংলার বিধানসভাতে আমরা একটা পাঠিয়েছি, মমতা ব্যানার্জির ঘুম হারাম করে দিচ্ছে। বসিরহাট থেকে যদি আমরা পার্লামেন্টে পাঠাতে পারি কাউকে, মোদিবাবু নিশ্চিন্তে নিশ্চিতভাবে নিশ্চিন্তে আর ঘুমাতে পারবেন না। বলতে হবে, বলার লোকের অভাব। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব, যারা বলছে তাদেরকে সাথ দিন। যারা আপনার অধিকারের কথা বলছে তাকে কিন্তু দেগে দেওয়া হচ্ছে আপনার বিরুদ্ধে। আমাকে সত্যি হাসি লাগে, আমি যখন ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের কথা বলি, আনিসকে হত্যা করা হলো কেন সে কথা বলি, যখন আমি বলি যে রমজান মাসে আপনারা যারা তৃণমূলের নেতারা আছে, রোজা রাখুক আর না রাখুক, সন্ধ্যাবেলা ইফতার মাহফিলে বসে পড়ে, ইফতার পার্টির নাম দিয়ে গিলতে শুরু করে দেয়, বেরোজগার গুলো রোজাদারদের সাথে শুরু করে দেয়। কিন্তু আমি বলি তখন এটাই যে এই সারাদিন যিনি উপোসে ছিলেন, রোজায় ছিলেন, সন্ধ্যার সময় যেটা খাচ্ছে যে ফলটা, এমনি সময়ে ফলের থেকে দুগুণ তিনগুণ দাম বেড়ে যাচ্ছে, দামটা কিভাবে কন্ট্রোল করা যায় তার ব্যবস্থা সরকার করুক, সেটা না করে এরা সন্ধ্যাবেলায় ইফতার মাহফিলে বসে খেতে শুরু করে দেয়।